যেটা আদি কোরআন ছিল, সে কোরআন বদরের যুদ্ধে পুড়ে ছাই হয়ে যায়, জেনে রাখুন।
বদরের যুদ্ধে পুড়ে ছাই।
এবং তারপরে 27 জনের শয়তানের দল মিলে এই কোরআন লিখে।
27।
কোন ধর্মগ্রন্থে যদি এই জাতীয় কথা লেখা থাকে, আমি সে ধর্মগ্রন্থ ভরে প্রস্রাব করি।
যদি বদরের যুদ্ধে অরিজিনাল কোরআন পুড়ে ছারখার হয়ে গিয়েছিল, তুই ওই কোরআনটা কোথা থেকে নিয়ে আসলি বাংলাদেশ থেকে? আর বাংলাদেশে তোর কোন মার ভয়াকার লিখে গিয়েছিল সেই কোরআনটা আমাকে একটু তুই দেখা। এ ধরনের ভাষা অসীম সরকার ব্যবহার করেছে, ওই জানোয়ারটাকে সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করা দরকার ছিল, কিন্তু আমাদের রাজ্য সরকার সেটা করেনি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার নাম মোহাম্মদ আব্দুল হাবিব মণ্ডল আর আপনারা দেখছেন Hasim Media. আজকে যে বিষয়ের উপরে আমি আপনাদের সামনে আলোচনা রাখবো সেই বিষয়টা হলো বিজেপির একটা বিধায়ক, হরিণঘাটার বিজেপির বিধায়ক অসীম সরকার। নামে সরকার আছে, কিন্তু কাজে তার খিনজিরের থেকেও খারাপ, স্মল এলিফ্যান্ট যাকে বলা হয়। এ যে ধরনের কথা বলছে কোরআন নিয়ে, আমার মনে হয় এই সময়টা বাংলার মানুষকে একটু ভাবা দরকার। অসীম সরকার কোরআন নিয়ে এই কটূক্তি করেছে তার মাত্র একটাই কারণ, সে চায় বাংলায় হিন্দু মুসলিম একটা যে কোনো প্রকারের দ্বন্দ্ব শুরু হোক। এই যে ভাষণটা দিয়েছে অসীম সরকার, আপনাদেরকে আমি শোনাবো ভাষণটা, কিন্তু তার আগে আমি আপনাদের সামনে একটা কথা বলছি, আপনারা ভালো করে আমার কথাটা মাথায় রাখবেন। যে ধরনের ভাষা অসীম সরকার ব্যবহার করেছে, ওই জানোয়ারটাকে সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করা দরকার ছিল, কিন্তু আমাদের রাজ্য সরকার সেটা করেনি। অ্যাটলিস্ট আমি যতটুকু এই বিষয়টাকে নিয়ে যাচাই করেছি, নওশাদ সিদ্দিকী এই কথাটার উপরে এফআইআর করেছিল, কিন্তু তারপরেও রাজ্য সরকার তাকে অ্যারেস্ট করেনি। এবারে আপনারা সেই কথাটা একটু গুরুত্ব দিয়ে শুনবেন। এই ধরনের ভাষা, এই ধরনের নোংরা ভাষা যদি আজকে যুগে কেউ ব্যবহার করে, তার পরিচয় সেই ফেরাউনের পায়খানার থেকেও খারাপ। আগে আপনারা এর এই নোংরা বক্তব্যটা একটুখানি শোনেন।
যেটা আদি কোরআন ছিল, সে কোরআন বদরের যুদ্ধে পুড়ে ছাই হয়ে যায়, জেনে রাখুন।
বদরের যুদ্ধে পুড়ে ছাই, ইতিহাস ওর কাছে আছে।
ইতিহাস আমার কাছে আছে, পিকে হিট্টার লেখা ইতিহাস আমার কাছে আছে। এবং তারপরে 27 জনের শয়তানের দল মিলে এই কোরআন লিখেছে।
27 জনের শয়তানের দল।
এবং বারে বারে এই কোরআনের মধ্যে এমন এমন জিনিস ঢুকানো হয়েছে, বাচ্চাদের শেখানো হচ্ছে, হে মুসলমানগণ, অমুসলমানদের যেখানে পাইবে সেখানে বন্দী করিবে, নির্মম ভাবে হত্যা করিবে। কোরআনে লেখা, আমার কাছে আছে কোরআন, ওরা চ্যালেঞ্জ করুক, আমার কাছে কোরআন আছে, তাজের কোরআন। ওই কোরআন পাওয়া যায় না গরু না খেলে। 21,000 টাকা বিল হয়েছিল কার্নিভাল নার্সিং হোমে, সেই টাকা আমি দিয়ে বাংলাদেশ থেকে কোরআন কালেকশন করেছি।
শুয়ারটা যে চ্যালেঞ্জটা করছে, আমি একে শুয়ার বললাম এই কারণে, শুয়ারের চরিত্র এর থেকে অনেকটা ভালো, যে বাংলাদেশ থেকে সেই কোরআন ও কালেক্ট করে নিয়ে এসেছে, সেই কোরআন নাকি গরুর মাংস না খেলে পাওয়া যায় না।
আমি এই নোংরা সন্তানটাকে একটাই কথা বলবো, যদি বদরের যুদ্ধে অরিজিনাল কোরআন পুড়ে ছারখার হয়ে গিয়েছিল, তাহলে তুই নোংরা সন্তান, তুই ওই কোরআনটা কোথা থেকে নিয়ে আসলি বাংলাদেশ থেকে? আর বাংলাদেশে তোর কোন মার ভয়াকার লিখে গিয়েছিল সেই কোরআনটা আমাকে একটু তুই দেখা। কোরআন শরীফের ভিতরে আল্লাহ আয়াত নাজিল করে বলেছেন যে এই কোরআন দুই প্রকারের মানুষ দুই কারণে ব্যবহার করবে। একটা হবে যারা সমাজে ভালো করতে চায়, দিন শরিয়তটাকে ভালো রাখতে চায়, সমাজের মানুষকে ভালো রাখতে চায়, তারা এই কোরআনকে ফলো করবে। আর এক শ্রেণীর মানুষ যারা এই কোরআনকে ফলো করবে, এই কোরআনের হাওলা দেবে, ভুল ব্যাখ্যা দেবে, তারা হলো সমাজের ফেতনাবাজ। আসলে তারাই সমাজে ফেতনা সৃষ্টি করছে, আর সেই ফেতনাবাজ, সেই নোংরা ওলাদটা এই।
আমি জানি না সেই কোরআন কার কাছে আছে কিনা। পরিষ্কার লেখা আছে, হে মুসলমানগণ, অমুসলমানদের যেখানে পাইবে সেখানে বন্দী করিবে, নির্মমভাবে হত্যা করিবে। এই কোন ধর্মগ্রন্থে, সে হিন্দু ধর্মই হোক, সে মুসলিম ধর্মই হোক, সে খ্রিস্টান ধর্মই হোক, কোন ধর্মগ্রন্থে যদি এই জাতীয় কথা লেখা থাকে, আমি সে ধর্মগ্রন্থ ভরে প্রস্রাব করি, সে ধর্মগ্রন্থ আমি যখন তখন পুড়িয়ে ফেলতে পারি। মানবতা বিরোধী সেই ধর্মগ্রন্থ।
সেই ধর্মগ্রন্থে ও কি কি করবে বলছে। আসলে কি জানেন, এই ধরনের অওলাদ কিভাবে তৈরি হয়? যখন মানে কোনো নারী সন্তান শুয়ার কিংবা কুকুর যে কোনো একটা নোংরা পশুর সাথে যৌন ক্ষুধা মেটায়, তারপরে সেই নারীর গর্ভে এই ধরনের সন্তান জন্ম প্রদান করে। যে কোরআনের উপরে এই এত নোংরা ভাষায় ব্যবহার করছে, তারপরেও বাংলার মানুষ চুপ করে আছে কিভাবে? আর সব থেকে তাজ্জব এই কথাটা যে রাজ্য সরকার এখনও চুপ করে আছে কেন?
এইভাবে শিক্ষা দিয়ে আজ বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে, মা বোনদের উপর অত্যাচার করা হচ্ছে, দীপু দাসকে জ্যান্ত পুড়িয়ে মারা হলো। এটা কোনো মানবতার কাজ? এটা কোনো ধর্মের কাজ?
মা বোনদের উপরে অত্যাচার করা হচ্ছে, হিন্দুদেরকে পুড়িয়ে মারা হচ্ছে। আচ্ছা, বাংলাদেশে একটা ছেলেকে পুড়িয়ে মেরেছে, তার কারণ আছে একটা। আমাদের দেশে যে হিন্দুগুলোকে মারছে বিজেপি গভর্নমেন্ট, তাদের কি অন্যায় ছিল? রিসেন্টলি যে দুটো হিন্দুকে বাংলাদেশি বলে মেরে দেওয়া হয়েছে, অথচ তারা আমাদের ইন্ডিয়ার ছেলে, তাদের কি অন্যায় ছিল? দীপু দাসের মব লিঞ্চিং হয়েছে বাংলাদেশে, সেইটা নিয়ে এর পিছনে আগুন লেগে গেছে, কিন্তু আমাদের দেশে যেগুলো হচ্ছে সেটা নিয়ে এদের কোনো জবাব নেই। কেন? সেটা এরা নিজেরাই করছে বলে। আসলে বিজেপির যত লোক আছে তাদের সকলের জন্ম এইভাবে, যেটা আমি আপনাদের আগে বললাম। বিজেপির যত লোক আছে তাদের জন্ম ঠিক এইভাবে। তারা জন্ম নিয়েছে কুকুর, শুয়ার, যত প্রকারের নোংরা জানোয়ার আছে তাদের সাথে ওদের মা সহবাস করে এই ধরনের সন্তান গর্ভে ধারণ করে পৃথিবীর বুকে জন্ম দিয়েছে।
বাংলাদেশে একজনকে মেরেছে, এটা নিয়ে এর পিছনে আগুন লেগে গেছে। আমাদের ভারতে যাদেরকে মারছে, এরা নিজেরাই মারছে, তাদের নিয়ে কই এদের মুখ থেকে একটা ভাষা তো বার হয় না। আর সবথেকে বড় তাজ্জবের বিষয়, এত বড় একটা নোংরা প্রকল্পনা চালাচ্ছে এই নোংরা সন্তানটা, রাজ্য সরকার এখনও চুপ করে আছে কিভাবে? এর আগের ভাষাগুলো আপনারা শোনেন।
ধর্মে মানুষকে প্রেম শিখায়, ধর্মে মানুষকে গাছপালা পশু পাখি সবাইকে ভালোবাসা শেখায়, আর ধর্মের দ্বারাই হিংসা শিক্ষা দেওয়া হচ্ছে। আর আমার মাননীয় মুখ্যমন্ত্রী তাদের উস্কানি দেয়, এসে ইমাম ভাতা দিয়ে দিলাম, এই তোর ইমামরাই তো করে এইসব শিখায়, উগ্রপন্থী তৈরি করে। আর তাদের যে ভাতা দেয় তাকে আমার বলার মতো কোনো মানসিকতাও নাই, ওনার মুখে আমি থুতু দিই।
এছাড়া বেশি আর আমি আপনাদেরকে দেখাতে পারবো না, ভিডিও অন্যের ভিডিও কপিরাইটের মশলা হতে পারে। কিন্তু যে ধরনের নোংরা ভাষা এই নোংরা সন্তানটা ব্যবহার করছে, বিশেষ করে সেই ধর্মগ্রন্থের উপরে, যে ধর্মগ্রন্থ পৃথিবীর নাম্বার 1 ধর্মগ্রন্থ, সকল প্রকারের রিসার্চ করার পরেও পৃথিবীর বড় বড় সায়েন্টিস্টরা কোরআন শরীফকে পৃথিবীর নাম্বার 1 ধর্মগ্রন্থ অতঃপর নাম্বার 1 বুক বলে পুরস্কৃত করেছে কোরআন শরীফকে। সেই কোরআন শরীফের বিষয়ে এ বলছে। তারপরেও বাংলার কিছু নোংরা প্রজাতির মানুষ এদেরকে সমর্থ দিচ্ছে। আর আমি সেই সকল আমার হিন্দু ভাইদেরকে বলতে চাই, যারা শিক্ষিত, যাদের ভিতরে মানবতা বেঁচে আছে, তাদেরকে বলছি, আপনাদের কি এখনও মনে হয় যে বিজেপি আপনার এই ওয়েস্ট বেঙ্গলটাকে ঠান্ডা রাখতে দেবে? এই ধরনের ভাষণ দিলে, এটা তো উত্তরপ্রদেশ না, এটা ওয়েস্ট বেঙ্গল, এখানে কি হবে আপনারা ভালোভাবেই জানেন। তো আমার রিকোয়েস্ট, যারা শিক্ষিত আমার হিন্দু ভাই আছে, যারা সমাজ শান্তির উপরে বিশ্বাস করে, আমি তাদের কাছে আবেদন করছি, এই ধরনের মানুষকে কোনো প্রকারের সমর্থন আপনারা দেবেন না। দিলে এই সমাজটাকে ক্ষতি করবে এই ধরনের নোংরা সন্তানগুলো। আর এত বড় একটা নোংরা ভাষা ব্যবহার করার পরেও যে সকল ইমাম, যে সকল আলেম, যে সকল মুফতি, যে সকল পীর, যে সকল পীরজাদা মুখ বন্ধ করে রেখেছে শুধুমাত্র ইমাম ভাতার নেওয়ার জন্য, আমি তাদেরকে একটাই কথা বলবো, মানবতা যদি মুসলিম জাতির ভিতরে এখনও থেকে থাকে, তাহলে দাঁড়িয়ে পেশাব করে দিন ওই সকল ইমাম ভাতার উপরে। কেন যে মসজিদে ইমাম আছে সেই পাড়ার লোক কি মূর্খ, জাহিল? তাদের ইনকাম নেই? ইমাম ভাতার উপরে তোমরা মসজিদের ভিতরে ইমাম রেখেছ সরকারি টাকায়, হারাম টাকায়। আমি এখনও রিকোয়েস্ট করছি বাংলার মুসলিম কমিউনিটিকে, আর এখনও রিকোয়েস্ট করছি বাংলার শিক্ষিত অন্য কমিউনিটির মানুষকে, যদি আপনারা বাংলাটাকে শান্ত রাখতে চান তাহলে এই ধরনের নোংরা ভাষা যে বা যারা ব্যবহার করছে তাদেরকে কোনো প্রকারের সহযোগিতা আপনারা দেবেন না, চাই সে যেই হোক না কেন। আমার এখনও আপনাদের কাছে রিকোয়েস্ট, হাত জোড় করে সমস্ত জাতির মানুষের কাছে, যদি বাংলাটাকে শান্ত রাখতে চান, বাংলার মানুষের ভবিষ্যৎটাকে যদি খারাপ না করতে চান, তাহলে টোটালি আপনারা সেই সকল ব্যক্তিদেরকে ভোটে জয়ী করুন যারা শিক্ষা অর্জন করেছে, সে হিন্দু হোক আর মুসলিম হোক। শিক্ষা না থাকলে তাদের মুখে এই ধরনের নোংরা ভাষা ব্যবহার হবে। আর একটা রিকোয়েস্ট বাংলার মানুষের কাছে আমার, বিজেপিকে কোনোদিন ভোট দেবেন না। বিজেপিকে যদি কোনো মুসলিম ভোট দেয়, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি তারা সকলেই জারদ সন্তান। ব্লাড টেস্ট করে দেখুক, তার বাবার সাথে তাদের ব্লাড মিলবে না। এটা আমার চ্যালেঞ্জ। আর যে সকল ইমাম, যে সকল পীর, পীরজাদা, মুফতি, মাওলানা, কারি, যে বা যারা আছেন মুসলিম কমিউনিটির ভিতরে এখনও পর্যন্ত যারা ইমাম ভাতা পাওয়ার আশায় এই সকল নোংরা প্রকল্পনার উপরে কোনো প্রকারের টিপ্পনি করেননি, তাহলে আপনাদের ইমান সেই, আমাদের এখানে একটা মাটিয়া বলে জায়গা আছে, সেই মাটিয়ার নারীদের মতো, সেই মাটিয়ার নারীদের মতো আপনাদের ইমান টাকায় বিক্রি হয় যে কোনো মানুষের কাছে। এখনও বলছি, সামলে যাও।